আসসালামু আলাইকুম সবাইকে। জোর করে ভালোবাসা গল্পের 18 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। রজনী বলল, মা আপনার ছেলের জন্য আমাকে ক্ষমা করে দিন, আমি রাগ করে নেই মা, আমার ভাইয়ের অবস্থা ভালো না মা। আঞ্জুমান রজনীকে জড়িয়ে ধরে বলল, কিছু বলতে হবে না মা, আমি সব জানি, আমি ভুল করেছিলাম মা, তার শাস্তি আমি পেয়েছি, আমি আমার ছেলেকে ছাড়া থাকতে পারছি না, আমাকে তুমি ক্ষমা করে বাড়ি ফিরে চলো। হসপিটালে ভাইও সুস্থ প্রায়, এইদিকে শাশুড়ির ভালোবাসা। কেমন যেন একটা বড় পাথর নামলো রজনীর বুক থেকে। হসপিটালে বাবুর জ্ঞান ফেরার পর সবার আগে প্রান্তিক কথা বলেছে। সবাইকে বাইরে পাঠিয়ে বাবুর হাত ধরে বলেছে, বাবু আমি তোর গায়ে কেন হাত তুলেছি সেটা জানলে তোর বেঁচে থাকার ইচ্ছা হবে না। রোমিওর সাথে মিলেমিশে যে মেয়েকে নিয়ে নোংরা কথা বলেছিলি সেই মেয়ে আর কেউ না, তোর বোন। আশা করি এই ঘটনার পর আর কোনোদিন কোনো মেয়েকে নিয়ে এমন বাজে মন্তব্য করবি না। আমি তোকে মেরেছি এটা জানলে তোর বোন আমাকে যেটুকু ঘৃণা করবে তার চেয়ে হাজার গুণ বেশি ঘৃণা করবে যখন জানবে তুই নোংরা কথা বলেছিস। তাই আমি চাইছি অতীত অতীতেই থাকুক, আমরা সব ভুলে একসাথে পথ চলি, রোমিওর সঙ্গ ছেড়ে দে। প্রান্তিকের কথায় বাবু সেদিন থেকে নরম হয়ে গিয়েছে। সেই যে নরম হয়েছে আর কখনো মাথা তুলে কথা বলেনি। অনুতপ্ত সবকিছুতে, সবসময় বাড়িতে থাকে, মা বাবার কথার বিরুদ্ধে যায় না। সেই খারাপ ছেলেটা কেমন চোখের পলকে ভালো হয়ে গেল। সময় এগিয়ে গেল আরো এক মাস। বাড়িতে প্রিয়তার বিয়ে নিয়ে কথা হচ্ছে। শ্রাবণ আর প্রিয়তার ভালোবাসা প্রণয়ের মাঝে এলো বিরাট এক বাধা। প্রিয়তার তীব্র মন খারাপ। আকাশের জমা গুমট মেঘের মতো তার মনেও মন খারাপের মেঘ বাসা বেঁধেছে। সকাল থেকে কিছুই খায়নি সে, সারাদিন কান্নাকাটি করে চোখ ফুলিয়ে ফেলেছে, রক্ত জবার মতো চোখ লাল হয়ে গিয়েছে। পৃথিবীর কিছুই ভালো লাগছে না, চারিদিকে বিষণ্ণতা, বিছানায় উপর হয়ে কেঁদেই যাচ্ছে। প্রিয় মানুষ হারানোর সিগন্যাল পেয়ে গিয়েছে আজ। আজ সকালেই তার বাবা তার ভাই একজন ইঞ্জিনিয়ারের সাথে বিয়ে করেছে, ছেলে বিদেশে সেটেল, বিয়ে করে প্রিয়তাকে বিদেশে নিয়ে যাবে। সুখ আর প্রাচুর্যের অভাব নাই সেখানে, কিন্তু প্রিয়তা সুখ বলতে শ্রাবণকে বোঝে। প্রিয় মানুষকে পাশে পাবার চেয়ে বড় সুখ পৃথিবীতে নেই। প্রিয় মানুষের থেকে বড় সম্পদ, মূল্যবান জিনিসও ওই পৃথিবীতে নেই। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকাল অতিক্রম হয়ে গিয়েছে। রজনী বিকালে খাবার নিয়ে প্রিয়তার রুমে প্রবেশ করলো। প্রিয়তার রুমে ঢুকে দরজা লক করে দিল। টি টেবিলের উপর খাবার রেখে প্রিয়তার কাঁধে হাত রাখলো। প্রিয়তা অশ্রুসিক্ত চোখে রজনীর দিকে ফিরে তাকালো। রজনীকে দেখে তার আরো কান্না পাচ্ছে। রজনীর দিকে তাকিয়ে জোরে জোরে কেঁদে দিল। রজনী প্রিয়তার হাত ধরে টেনে বলল, ওটাকে এইভাবে কেউ কাঁদে? দেখতে এসেছিল শুধু, বিয়ে তো আর হয়ে যায়নি, এইভাবে ভেঙে পড়ে কেউ? প্রিয়তা উঠেই রজনীকে জড়িয়ে ধরে বলল, পৃথিবীর কেউ বুঝলো না আমার ভেতরের যন্ত্রণা, সবাই শুধু সান্ত্বনা দিবে, কেউ শান্তি দিয়ে দুঃখ মুছে দিবে না, আমার পরিস্থিতি কেউ বুঝবে না। রজনী বলল, আমরা কেউ অন্যর পরিস্থিতির ভাগ নিতে পারি না প্রিয়তা, কেবল উপলব্ধি করতে পারছি মাত্র। প্রিয়তা বলল, আমি শ্রাবণকে ছাড়া বাঁচবো না রজনী, আমার রক্তের সাথে যেন ও মিশে গিয়েছে, আমার সাথে হাজারো স্মৃতি শ্রাবণের। তুই প্লিজ ভাইয়াকে বল, একমাত্র তুই আছিস যে পারবে ভাইয়াকে রাজি করাতে। রজনী বলল, তার আগে খাবার খেতে হবে, খাবার খেয়ে বাইরে যেতে হবে, আমি একদম তোকে হাসি খুশি দেখতে চাই। প্রিয়তা বলল, তুই ভাইয়াকে বলবি তো? রজনী বলল, তোর ভাইয়া একজন বিচক্ষণ মানুষ, নিজের বোনের জন্য এই পৃথিবীর সব থেকে সেরা জিনিসটাই দিবে। প্রিয়তা বলল, ভাইয়ার ধারণা ইঞ্জিনিয়ারই উত্তম পাত্র, কিন্তু ভাইয়া তো জানে না সবসময় ফ্যামিলির পছন্দ সঠিক হয় না, শ্রাবণই আমার জন্য সঠিক পাত্র। রজনী বলল, দেখ প্রিয়তা, আমি তোর ভাইয়াকে দেখতে পারতাম না, এই পৃথিবীতে সব থেকে খারাপ মানুষ বলে জানতাম, কিন্তু এখন আমার চোখে ওই মানুষটাই এখন পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ। শুধু নিজের উপর রাগ হয়, কেন মানুষটাকে আমি অপমান করেছিলাম, কেন খারাপ ভেবেছিলাম। আমার বাবা মায়ের সিদ্ধান্ত সঠিক ছিল সেটা এখন বুঝতে পারি। আসলে আমরা যখন কাউকে দেখতে পারি না, তার হাজারটা ভালো কাজও চোখে পড়ে না, কোনো অনুভূতিও কাজ করে না। আর যখন কাউকে ভালোবাসি তার প্রতিটা খারাপ কাজকেই পজিটিভভাবে নেই, কারণ সেই মানুষটার প্রতি আমাদের অনুভূতি পজিটিভ থাকে, তার কোনো ভুল আমাদের চোখে পড়ে না। চোখ থাকতেও অন্ধ হয়ে যাই আমরা। কিছু সময় পরিবারের সিদ্ধান্ত সঠিক হয়, আবার ভুলও হয়। আবার কিছু সময় নিজের সিদ্ধান্ত সঠিক হয়, আবার ভুলও হয়। আসলে কি বলতো, সব ভাগ্য। ভাগ্য বলে কিছু আছে প্রিয়তা। প্রিয়তা বলল, আমার শ্রাবণ কি আমার জন্য সঠিক নয় প্রিয়তা? যদি সঠিক নাও হয়, আমি ওই ভুলে ভরা মানুষের সাথে জীবন কাটানোর জন্য প্রস্তুত। আমি প্রমাণ করে দিব আমি সঠিক মানুষকে বেছে নিয়েছিলাম জীবনে। আমি ছাড়া শ্রাবণের আর কেউ নেই এই পৃথিবীতে। ও এতিম, অনাথ, কেউ নেই ওর, কেউ ওকে ভালোবাসেনি কখনো, একমাত্র আমি আছি যে ওকে ভালোবাসবো। রজনী বলল, তুই এত সিরিয়াস শ্রাবণকে নিয়ে? প্রিয়তা বলল, আমি বাঁচলে শ্রাবণের সাথে বাঁচবো, নইলে মরে যাব। এখন আমার ডিসিশন তারা কি করবে তুইও ভেবে দেখ, ভাইয়াকে বলবি কিনা? রজনী বলল, বলবো না মানে? আমার কানে সানাইয়ের সুর ভেসে আসছে ননদিনী। শ্রাবণ আর প্রিয়তার বিয়েতে রজনী উড়াধুরা নাচ করবে। প্রিয়তা কিছুটা নিশ্চিত হলো। খাবার খেয়ে রজনীর সাথে বাইরে বের হলো। পরন্ত বিকাল, প্রান্তিকের ফুলবাগানে প্রিয়তা পায়চারি করছে। হেলে যাওয়া সূর্যের কিরণ প্রিয়তার মুখে পড়ছে। মুখশ্রীতে লাল আভার দারুণ লাগছে। দূর থেকে একজোড়া চক্ষু প্রিয়তার লালচে মুখের সৌন্দর্য বুধ হয়ে তাকিয়ে আছে। এই চোখ জোড়া প্রায় সবসময় প্রিয়তাকে দেখে, খুব ভালোভাবে দেখে, একদম মুগ্ধ নয়নে দেখে। এই চোখ জোড়ার মালিক অন্ত। অন্তর ভেতরে যে প্রিয়তার জন্য গভীর ভালোবাসা রয়েছে সেটা অপ্রকাশিত। প্রিয়তা শ্রাবণের কথা ভেবে হাসছে। নিশ্চয়ই ভাইয়া এলে রজনী শ্রাবণের কথা বলবে আর ভাইয়া সব মেনে নিবে। এসব ভাবতে ভাবতে প্রিয়তার পায়ে একটা গোলাপের কাঁটা ফুটলো। প্রিয়তা আহ শব্দ করে উঠল। চোখ মুখে ব্যথার ছাপ স্পষ্ট। অন্ত দূর থেকে ছুটে এলো। ছুটে এসে প্রিয়তার সামনে বসে পড়ল। প্রিয়তার পা হাত দিয়ে ধরে ফেলল। প্রিয়তা অন্তকে দেখে বেশ অবাক হয়ে বলল, আপনি? অন্ত বলল, প্রিয়তমার পায়ে কাটা, প্রিয়তমকে ছুটে আসবে না? প্রিয়তা বলল, পা ছাড়ুন, আমার প্রিয়তম ঠিকই চলে আসবে, আমি ফোন দিচ্ছি শ্রাবণকে। অন্ত বলল, তোমার ফোন পেয়ে আসতে আসতে পা জখম হয়ে যাবে প্রিয়তা। কেমন হিরো শ্রাবণ, আমার আগে আসতে পারলো না। প্রিয়তা বলল, আমি জানি ভিলেনরা আগে আসে অন্ত ভাই, আর হিরোইনটি পরে হয়। আর আপনি আমাকে হঠাৎ আজ প্রিয়তমা বলে ডাকছেন কেন, কাহিনী কি? অন্ত পায়ের কাটা তুলে বলল, আমি একটু মজা করলাম, শ্রাবণকে চেতিয়ে দিলে ভালো লাগে, তোমাকেও চেতিয়ে দিতে ভালো লাগে, তুমি শ্রাবণের প্রিয়তমা, আমার নও। এতক্ষণে প্রিয়তা শ্রাবণকে মেসেজ করে দিয়েছে। শ্রাবণ মাত্রই প্রান্তিকের সাথে বাইরে থেকে এলো। প্রান্তিক নিজের রুমে গিয়েছে। শ্রাবণ ফুল বাগানে প্রবেশ করলো। মুখটা কেমন শুকনো দেখাচ্ছে, সারাদিনে নিশ্চয়ই কিছু খাওয়া হয়নি। শ্রাবণকে দেখেই অন্ত বলে উঠল, শ্রাবণ শালা, তোর হয়ে আমি প্রক্সি দিচ্ছিলাম। শ্রাবণ ক্লান্ত চোখে মুখে প্রিয়তার দিকে তাকায়। আজ আর অন্তর কথার কোনো উত্তর দিল না। অন্ত বুঝতে পারলো শ্রাবণের মন ভালো নেই, তাই আর কথা না বাড়িয়ে সরে গেল। শ্রাবণের চোখ অশ্রুসিক্ত। একটা ছেলের চোখের পানি অতি সহজে বের হয় না। প্রিয়তা শ্রাবণের চোখে পানি দেখে বলল, সারাদিন কোথায় ছিলে তুমি শ্রাবণ? শ্রাবণ বলল, ভাইয়ের সাথে। প্রিয়তা বলল, কিছু খেয়েছ? শ্রাবণ বলল, হুম। প্রিয়তা বলল, মিথ্যা বলছো কেন?
আর আজ তুমি কাঁদছো কেন? তুমি কি একটা মেয়ে? আমি তোমাকে বহুবার বলেছি আমাদের ব্যাপারটা ভাইয়াকে জানাও, অথচ তুমি আজ না কাল, কাল না পরশু এভাবে করে ভাইয়াকে আজও জানালে না। শ্রাবণ একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ভাই আমাকে ভরসা করে প্রিয়তা, আমি কোন মুখে বলবো আমি আপনার বোনকে বিয়ে করতে চাই? হাজারবার চেষ্টা করেও পারিনি, আমি নিজেও জানি না কিভাবে বলবো। প্রিয়তা বলল, তাহলে আমার বিয়ে দেখতে চাও তুমি? শ্রাবণ বলল, আমার কপালটা এত খারাপ কেন প্রিয়তা? পৃথিবীর সব থেকে বাজে অনুভূতি নিজের ভালোবাসার মানুষকে অন্য কারো পাশে দেখা, সেই অনুভূতি আমাকে আজ হজম করতে হলো। ওই ইঞ্জিনিয়ারকে খুন করতে চাই আমি। প্রিয়তা বলল, কতজনকে খুন করবে তুমি? মানুষ খুন করার চেয়ে সহজ কাজ ভাইয়াকে গিয়ে বলা, সেটা পারবে না, আমি নিজে ভাইয়াকে বলবো। শ্রাবণ বলল, আমি বলবো আজ, হয় আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, নইলে খুন করবে, নইলে তোমাকে আমার হাতে তুলে দেবে। প্রিয়তা বলল, ভাইয়া তোমাকে ভালোবাসে শ্রাবণ, ভাইয়া সব মেনে নেবে। শ্রাবণ প্রিয়তার দুই গালে হাত রেখে বলল, আমার প্রাণ পাখি, তুমি ছাড়া বুকের কাছে শূন্য, যদি কখনো তুমি আমার না হও জেনে রেখো আমার মৃত্যু হয়েছে। প্রিয়তা বলল, তুমি ভুলেও এসব বলবে না, আমি সৃষ্টিকর্তাকে বলবো আমার আয়ু তোমার করে দিতে। শ্রাবণ বলল, দেখি পায়ে কোথায় কাটা ফুটেছে। প্রিয়তা বলল, অন্ত ভাইয়া কাটা তুলে দিয়েছে। শ্রাবণ বলল, এই অন্তটা ইদানিং তোমার দিকে তাকিয়ে থাকে। প্রিয়তা বলল, কখন? শ্রাবণ বলল, তুমি বুঝবে না ওসব, আমি জানি এবং খেয়াল করি কে তোমাকে দেখছে, কে কতবার তাকাচ্ছে। প্রিয়তা বলল, এত কেয়ারিং তুমি আমার প্রতি? শ্রাবণ বলল, ঠিক কতটা ভালোবাসি বুঝিয়ে বলা সম্ভব নয়, কিছু জিনিস অসম্ভব বুঝিয়ে বলা। শ্রাবণ নিচে বসে প্রিয়তার কাটা ফোটা পায়ে হাত বুলালো। হাত বুলাতে বুলাতে বলল, এত সুন্দর পায়ে কাটা ফুটলো, খুব ব্যথা পেয়েছ? প্রিয়তা আদরে গলায় বলল, খুব। শ্রাবণ বলল, ইস, অপেক্ষা করো একটু, এই আদর বিয়ের পরে হবে। প্রিয়তা বলল, শুধু বাজে কথা। আর এদিকে প্রান্তিক বসে বসে সিগারেট টানছে। রজনী রুমে ভয়ে পায়চারি করছে, প্রিয়তার ব্যাপারে কথা বলবে কিন্তু শুরু করার সাহস পাচ্ছে না। প্রান্তিকের বিচক্ষণ চোখ রজনীর অস্থিরতা দেখেও কিছু বলছে না। রজনী কতক্ষণ পায়চারি করতে পারে সেই অপেক্ষায় আছে। এর মাঝে প্রান্তিকের ফোনে কয়েকটা ছবি পাঠালো কেউ। ছবিগুলো দেখে প্রান্তিক অবাক হয়ে ছবিগুলো জুম করলো। শ্রাবণ আর প্রিয়তার কিছু ছবি। প্রান্তিক ফোনটা বিছানার উপর ছুঁড়ে ফেলে সিগারেট দ্রুত টানছে। প্রান্তিকের ভেতর কি চলছে তা বোঝার ক্ষমতা কারণেই। রজনী পায়চারি করতে করতে হাঁপিয়ে উঠে বলল, মানুষজন বিয়ে করে কি জন্য? প্রান্তিক ভ্রু উঁচিয়ে রজনীর দিকে তাকিয়ে বলল, what do you mean রজনীগন্ধা? রজনী বলল, মানুষ বিয়ে করে কি জন্য সেটা জানতে চাইছি। প্রান্তিক বলল, এতদিন বুঝতে পারোনি নাকি আবারও বুঝাবো? রজনী বলল, কথা নেগেটিভ দিকে নিবেন না মোটেও, আপনার মনে কি আছে সত্য করে বলুন। প্রান্তিক বলল, তুমি আছো আর কি থাকবে? রজনী বলল, যে হৃদয়ে সিগারেটের পোড়া গন্ধ সে হৃদয়ে আমি নই, আপনার হৃদয়ে শুধু আছে সিগারেট, সেখানে ফুল থাকবে কিভাবে? প্রান্তিক বলল, এত রেগে আছো কেন? আমি কি সিগারেট খেয়ে কখনো তোমাকে কিস করেছি? ব্রাশ করে তবেই তো কিস করি। রজনী বলল, আজ থেকে আপনি সিগারেট খেলে আমিও খাবো, আমিও রাস্তাঘাটে সিগারেট খাবো আর ধোয়া উড়াবো। প্রান্তিক বলল, শুধু সিগারেট, বিয়ার খাবে না? রজনী বলল, সে আবার কি? প্রান্তিক বলল, মদ। রজনী বলল, আপনি এসবও খান? প্রান্তিক বলল, হুঁ, তুমি খাবে না? রজনী বলল, নিশ্চয়ই খাবো, আপনি যা খাবেন আমিও তাই খাবো। প্রান্তিক বলল, তাই? রজনী বলল, হ্যাঁ। প্রান্তিক রজনীর দিকে সিগারেট এগিয়ে দিয়ে বলল, নাও টান দাও। রজনী প্রান্তিকের হাত থেকে সিগারেট নেওয়ার জন্য হাত বাড়াতেই প্রান্তিক রজনীর হাত ধরে টান দিয়ে কোলের উপর বসালো। হাতের সিগারেট ফেলে দিয়ে রজনীর ওষ্ঠে গভীর চুম্বন দিয়ে বলল, সিগারেট খেতে চাইছো না? খাওয়ালাম। সিগারেট খেলে যে ফ্লেভার পেতে সেই ফ্লেভারের চুমু দিলাম রজনীগন্ধা। এখন থেকে এভাবে রোজ সিগারেট খাওয়াবো তোমায়, রাস্তায় দাঁড়িয়ে খাবে না। রজনী বলল, আপনি তো জঘন্য, সবসময় এমন করে জিতে যান।
প্রান্তিক বলল, প্রান্তিক চৌধুরীকে যদি কেউ ভেবে থাকে হারিয়ে দিচ্ছে, উল্টো দিকে সে হেরে যাবে, টেরও পাবে না, রেজাল্টের পরেই বুঝবে কি বোকাটা ছিল। রজনী বলল, আপনার এত কঠিন কথা আমি বুঝি না, কিছু বলতে চাইছি আর আপনি শুনতেই চাইছেন না। প্রান্তিক বলল, কি বলবে তুমি? শ্রাবণ আর প্রিয়তার কথা। প্রান্তিকের মুখে একথা শুনে রজনী থমকে গেল। প্রান্তিক গভীর মনোযোগ দিয়ে তাকিয়ে আছে রজনীর দিকে। বিচক্ষণতার সাথে সাথে শ্রাবণ প্রিয়তার ছবির কথা ভেবে চলেছে। কে পাঠালো তাকে ছবি? ছবির কথা ভাবতে ভাবতে রজনীকে প্রশ্ন করলো, কি রজনীগন্ধা, তুমি শ্রাবণ প্রিয়তার কথাই তো বলতে চাইছিলে তাই না? রজনী নিচের ঠোঁট কামড়ে ধরে গভীর চিন্তায় ধ্যানমগ্ন হয়ে তাকিয়ে রইল প্রান্তিকের দিকে। রজনীকে চিন্তিত হতে দেখে প্রান্তিক হো হো করে হেসে বলল, কি ভাবছো, আমি কিভাবে জানলাম? রজনী আমতা আমতা করে বলল, হ্যাঁ কিভাবে জানলেন? প্রান্তিক রজনীর সরল মুখের দিকে তাকিয়ে বলল, আমি কি জানি না সেটা জিজ্ঞেস করো সুইটহার্ট। আমার একজন শত্রু তৈরি হয়েছে, অথচ সে শত্রুই জানে না আমি তাকে অনেক আগে থেকেই ধরে ফেলেছি। তার উদ্দেশ্য তোমার ক্ষতি করে আমাকে কষ্ট দেওয়া। মানুষ এত বোকা কিভাবে হয়? তার বোঝা উচিত প্রান্তিক চৌধুরীর চোখ ফাঁকি দেওয়া এত সহজ নয়। শুধু দেখে যাচ্ছি আমার সব প্ল্যান সাজানো শেষ, আমার সাথে প্রতারণার শাস্তি কত ভয়াবহ হবে সে বুঝতেই পারছে না। আমি দাবার যে গুটি সাজিয়েছি সে বুঝতেও পারবে না কিভাবে গেমে হারিয়ে দিব। তার মনে হবে আমি কিছুই জানি না, কিছুই বুঝি না। আরো এক ধাপ তার কাছাকাছি এগিয়ে যাব, আরো বেশি ক্লোজ হব, তারপর সেই আঘাতটা করব যে আঘাতের কথা তার কল্পনাতেও ছিল না। প্রতারকের শাস্তি দিতে প্রান্তিক যে কত বড় গেম খেলতে জানে এইবার বুঝবে। শুধু কষ্ট হচ্ছে নিজের প্রিয় মানুষদের গুটি হিসেবে ব্যবহার করতে হবে। রজনী ভয়ের আত্মা শুকিয়ে এলো। প্রান্তিক এত ভয়াবহ আর বিচক্ষণ তার কল্পনারও বাহিরে। শত্রুকে বুঝতেও দিল না তার সব প্ল্যান জেনে গিয়েছে। তবুও রজনী প্রশ্ন করলো, আচ্ছা যদি আপনার শত্রু আপনার প্ল্যান বুঝে যায়, আপনার চেয়েও চালাক হয়? প্রান্তিক বলল, সে অনেক চালাক বুঝলে। চালাক না হলে কি আর প্রিয়তার শ্রাবণের ছবি আমার ইনবক্সে দেয়? How nonsense. রজনী বলল, আপনি এখন কি করবেন? শ্রাবণ আর প্রিয়তাকে কি মেনে নেবেন না? প্রান্তিক বলল, শ্রাবণ এত বোকা কেন? আমি ওর চোখ দেখে অনেক আগেই বুঝে গিয়েছিলাম ওর চোখে কি আছে। ওর মতো কাপড়ের সাথে কি আমার বোনের বিয়ে দেওয়া মানায়? আমি কি ওকে মেরে ফেলতাম? না হয় মেরেই ফেলতাম। ভালোবাসার মানুষের জন্য মানুষ জান দিচ্ছে, আর ও কিনা মুখ ফুটে কোনোদিন বলতেই পারলো না ও কি ভালোবাসা পাওয়ার যোগ্য? রজনী বলল, উনিই যোগ্য, আপনি কষ্ট পাবেন বলে নিজে কষ্ট সহ্য করেছে। প্রান্তিক বলল, এই পৃথিবীতে শ্রাবণ ছাড়া আমার বোনকে কেউ ভালো রাখতে পারবে না, তাই না রজনীগন্ধা? রজনী বলল, হ্যাঁ। প্রান্তিক বলল, আমি অনেক ক্লান্ত রজনীগন্ধা, জীবনে প্রথমবার প্রান্তিক চৌধুরী ক্লান্ত, একটু মানসিক শান্তি চাই, দিবে আমায়? রজনী প্রান্তিকের এমন কাতর মুখ আগে দেখেনি। প্রান্তিকের দুই হাত ধরে বলল, আমি আছি আপনার সাথে, আপনার সকল ক্লান্তির ভাগ আমি নিব, আপনাকে একা বইতে দিব না কিছুই। বলে রজনী আলতো করে প্রান্তিকের কপালে চুমু দিল। প্রান্তিক সকল ক্লান্তি ভুলে চমকে উঠল। প্রথমবার রজনী তাকে চুমু দিয়েছে। প্রান্তিকের দুই উষ্ঠে হাসি ফুটল। সে রজনীর কপালে চুমু দিয়ে বলল, আজ প্রথম তোমার উষ্ঠের ছোঁয়া আমার কপালে নেমে এসেছে। Happy kiss day sweetheart. Rajani লজ্জা পেল। প্রান্তিক মুগ্ধ হয়ে তাকিয়ে আছে রজনীর দিকে। ভালোবাসার মানুষ পাশে থাকলে বোধহয় সব ক্লান্তি দূর হয়ে যায়, সব দুঃখ বিলীন হয়ে যায়। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই, পরবর্তী পার্টও দিয়ে দেওয়া হয়েছে। তো সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। ধন্যবাদ।